দলে দলে জান্নাতের দিকে নেওয়া হবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের কাছে যখন যাবে জান্নাতের দরজাগুলা খুলে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা সালাম, জান্নাতের রক্ষী ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে সালাম, তোমাদেরকে স্বাগতম। ফাদখুলুহা খালিদিন, তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমরা উত্তম কাজ করেছো দুনিয়াতে, নিরাপদে চিরস্থায়ী জান্নাতে তোমরা প্রবেশ করো। বলেন তো, জান্নাতের রক্ষীরা জান্নাতীদেরকে স্বাগত জানাবে যে বাক্যের মাধ্যমে, কি এটা? সালাম। আদম নবী আর ফেরেশতাদের সাক্ষাতে প্রথম শব্দ ছিল কি? সালাম। সূরা আহজাবের 44 নম্বর আয়াতে আল্লাহ বলেন তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহর সাথে বান্দাদের যেদিন সাক্ষাৎ হবে সেদিনও সাক্ষাতের প্রথম যে আলাপন শুরু হবে এটাও হবে সালামের মাধ্যমে। সূরা ইয়াসিনের মধ্যে আছে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, রবের পক্ষ থেকে জান্নাতীদেরকে অভিবাদন জানানো হবে, সালাম জানানো হবে। আল্লাহও সালাম দিবে, জান্নাতীরা সালাম দিবে, জান্নাতের রক্ষীরাও সালাম দিবে। আমাদের সর্বপ্রথম আব্বাজান আদম উনিও সালাম শিখাইলেন। এই বর্ণনাগুলো রেখে 90 নেকির বর্ণনা, এই মিথ্যা বর্ণনা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে চালিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। কারণ রসুলের নামে একটা মিথ্যা কথা বললে সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। আল্লাহ রসুলের ব্যাপারে কোনো মিথ্যা বলা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। মান আমিলা বিমা আলিমা ওয়ারাসাহুল্লাহ।